বীরভূমের কোটাসুরে ময়ূরেশ্বর দুই নম্বর ভূমি আধিকারিক দপ্তর ও ময়ূরেশ্বর থানার যৌথ উদ্যোগে সাঁইথিয়া- বহরমপুর মেন রাস্তার উপর চলছে নাকা চেকিং। এই নাকা চেকিংয়ে যে সব বালির গাড়ি কোনো অবৈধ কাগজপত্র নেই, সেই সব বালির গাড়িগুলিকে অবৈধ বালি হিসেবে আটক করছে ময়ূরেশ্বর দুই ভূমি আধিকারিক দপ্তর। ময়ূরেশ্বর দুই ভূমি আধিকারিক দপ্তর ও ময়ূরেশ্বর থানার যৌথ উদ্যোগে বেশ কয়েকটা বালির গাড়ি আটক করেছেন। কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, তারপর থেকেই নড়ে চড়ে বসেছে বীরভূম জেলা প্রশাসন। গতকাল ও পরশু বীরভূমের ইলামবাজার, দুবরাজপুর ও আরও অন্যান্য বেশ কিছু জায়গায় অবৈধ বালি, কয়লা ও গরু বোঝাই গাড়ি আটক করেছে বীরভূম জেলা প্রশাসন। আজ ফের একই রকমভাবে অভিযান চালিয়ে ময়ূরেশ্বরের কোটাসুরে বেশ কয়েকটি অবৈধ বালির গাড়ি আটক করল ময়ূরেশ্বর দুই ভূমি আধিকারিক দপ্তর।